গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলার স্বার্থ বিরোধী প্রচারণায় লবিস্ট নিয়োগ করেছে কথিত সাহেবগঞ্জ বাগদা ফার্ম ভূমি উদ্ধার সংগ্রাম কমিটি। তারা টাকার বিনিময়ে সারা দেশের বিভিন্ন নাম কায়স্থ সংগঠন এবং বিতর্কিত বুদ্ধিজীবীদের দিয়ে গোবিন্দগঞ্জ বিরোধী প্রচারণায় লিপ্ত। তাদের প্রচারণায় গোবিন্দগঞ্জকে একটি সাম্প্রদায়িক জনপদ এবং সেই সাথে গোবিন্দগঞ্জের কাঙ্ক্ষিত বহুল কাঙ্ক্ষিত ইপিজেডের স্থাপনের বিরোধিতার জন্য নিয়োগ করা হয়েছে। সাহেবগঞ্জ বাগদা ফার্মের এই বিশাল সুগার মিলের জমি লিজ থেকে প্রাপ্ত অর্থ দিয়ে কথিত সাহেবগঞ্জ বাগদা ফার্ম ভূমি উদ্ধার কমিটি এই লবিস্টদের টাকা দিচ্ছে। তারা গাইবান্ধা জেলা শহর সহ বিভিন্ন জায়গায় সাংবাদিক, বুদ্ধিজীবী এবং বিভিন্ন নামকায়স্থের সংগঠনের মাধ্যমে এই লবিস্ট নিয়োগ করে গোবিন্দগঞ্জের স্বার্থ বিরোধী প্রচারণায় লিপ্ত। গত 19 জুন ঢাকার জাতীয় প্রেস ক্লাবে এইরকম একটি সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়, যেখানে গোবিন্দগঞ্জে যাতে ইপিজেড না হয় সেজন্য তারা 13টি নাম কায়স্থের সংগঠনের ব্যানারে এই সংবাদ সম্মেলনটি করা হয়। সাহেবগঞ্জ ভূমি উদ্ধার সংগ্রাম কমিটির পৃষ্ঠপোষকতায় গড়ে ওঠা একটি সংগঠন ALRD এই সংবাদ সম্মেলনের মূল ভূমিকা রাখে। শুনুন, সেই সংবাদ সম্মেলনে গোবিন্দগঞ্জ স্বার্থ বিরোধী কি রকম প্রচার এবং কথা বলা হয়েছে তা আপনাদের সামনে উপস্থাপন করা হলো।
বসবাস করত। তৎকালীন পূর্ব পাকিস্তান সরকার 1956 সালে মহিমাগঞ্জ রংপুর সুগার মিল প্রতিষ্ঠার জন্য সাহেবগঞ্জ বাগদা ফার্ম এলাকার আদিবাসী ও বাঙালিদের ভোগদখলীয় 1842 একর জমি, এখানে একটা ভুল আছে, এটা 1942 হয়ে গেছে, এটা 1842 হবে। 1842 একর জমি তখনকার East Bengal Emergency Requisition and of Property Act 1948 এর বিধান অনুসারে সুগার মিলের ইক্ষু চাষ ও ইক্ষু সরবরাহের জন্য হুকুম দখল করেছিল। পরবর্তীতে 1962 সালে তৎকালীন সরকার রিকুইজিশন অফ প্রপার্টি অ্যাক্ট 1948 মোতাবেক একটি চুক্তিপত্র সম্পাদন করে এই জমি রংপুর সুগার মিলকে হস্তান্তর করে। চুক্তিপত্রের 5 ধারায় বলা ছিল যে যে কাজের জন্য অর্থাৎ ইক্ষু চাষের জন্য জমি হুকুম দখল করা হয়েছে তা যদি করা না হয় খেসারত সহ পূর্ব মালিকদের কাছে এই জমি ফেরত দেওয়া হবে।
2004 সালে রংপুর সুগার মিল বন্ধ ঘোষণা করা হলে মিল কর্তৃপক্ষ স্থানীয় প্রভাবশালীদের মাঝে সাহেবগঞ্জ বাগদা ফার্ম পূর্ব প্রজন্মের উত্তরাধিকার সূত্রে তারা মতে ফেরত পাওয়ার কথা। ফলে তারা স্থানীয় জনপ্রতিনিধিদের সাথে কথা বলে সর্বস্তরের মতামত নিয়ে ওই সম্পত্তি ফেরত দেওয়ার দাবিতে ন্যায়সঙ্গত আন্দোলন শুরু করে। এখানে উল্লেখ্য, বাগদা ফার্মের এই জমি তিন ফসলি জমি। এই পরিপ্রেক্ষিতে তারা সাহেবগঞ্জ বাগদা ফার্ম ভূমি উদ্ধার সংগ্রাম কমিটি গঠন করে এবং 2016 সালের 1 জুলাই সাঁওতাল সম্প্রদায় এই জমির মধ্যে 100 একর জমিতে দোচালা প্রায় 1200 ঘর, অর্থাৎ 1200 পরিবারের জন্য ঘর নির্মাণ করে থাকতে শুরু করে। একই সঙ্গে তারা তাদের অধিকারের বৈধতার স্বীকৃতি দিতে কর্তৃপক্ষের কাছে দাবি জানায়। 2016 সালের 6 নভেম্বর তারিখে গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলার বাগদা ফার্ম এলাকার এই সাঁওতালদের ওইসব ঘরবাড়ি জ্বালিয়ে তাদের জোরপূর্বক উচ্ছেদ করতে তৎকালীন কর্তৃত্ববাদী সরকারের পুলিশ, তাদের গুন্ডাবাহিনী এবং চিনিকলের দুর্নীতিবাজ কিছু কর্মচারী ঝাঁপিয়ে পড়ে। সেদিন সাবেক স্বৈরশাসক দলের এমপি আবুল কালাম আজাদের নেতৃত্বে এবং তার অন্যতম সরকার দলীয় পাণ্ডা শাকিল চেয়ারম্যানের প্রত্যক্ষ মদদে চিনিকলের ভাড়াটে লোকজন ও স্থানীয় মানুষসহ বহিরাগত প্রায় 500-600 দাঙ্গাবাজ সেখানে বসবাসরত আদিবাসী সাঁওতালদের বাড়িঘরে আগুন দেয় ও লুটপাট করে। কিছু ছবি এবং ভিডিও ক্লিপিংয়ে দেখা যায় পুলিশ স্বয়ং কিছু বাড়িঘরে অগ্নিসংযোগ করছে। বিভিন্ন মিডিয়া রিপোর্টেও সেই সব ভিডিও প্রচারিত হয়েছে দেশি এবং আন্তর্জাতিক। তিন ফসলি কৃষি জমি তারা নষ্ট করে গাইবান্ধার গোবিন্দগঞ্জে ইপিজেড কার্যক্রম স্থগিত এবং সাঁওতাল আদিবাসী ও বাঙালি কৃষিজীবী পরিবারের পূর্ব প্রজন্মের কৃষি জমি 60-এর দশকের চুক্তি অনুসারে ফেরত দেবার দাবিতে সংবাদ সম্মেলনে
না হুদা ভাই, এটা আপনি ওই পেছনে আপনি ওটা বাদ দিয়ে গেছেন।
ও সরি আমি ভুল করেছি।
আপনি আগে
আগের লাইনটা, হ্যাঁ, যে পুলিশ কিছু বাড়ি ঘরে অগ্নিসংযোগ করে, এর পরের লাইনটা হচ্ছে এছাড়াও পুলিশের গুলিতে সাঁওতাল সম্প্রদায়ের তিনজন তিনজন সহযোদ্ধা যথাক্রমে থমাস হেমব্রম, মঙ্গল মার্ডি ও রমেশ টুডু সেই সময় শহীদ হন এবং অসংখ্য মানুষ আহত হন। দেশের সকল মানবাধিকার ও ভূমি অধিকার সংগঠন এবং সচেতন নাগরিক সমাজ সেদিন স্বতঃস্ফূর্তভাবে ক্ষতিগ্রস্ত, নিহত, আহত সাঁওতাল পরিবারের পাশে এসে দাঁড়িয়েছিলেন। আমরা সবাই ছিলাম সেখানে। সেই সময় যে সকল মানবাধিকার ও সামাজিক সংগঠন সাঁওতালদের উপর নির্যাতনের প্রতিবাদ ও তাদের ন্যায়সঙ্গত অধিকারের সংগ্রামের সাথে একাত্মতা জানিয়েছিলেন, তাদের কেউ কেউ এখন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদেও আছেন। পক্ষান্তরে তৎকালীন নিষ্ঠুর স্বৈরশাসকদের মদদে ইপিজেড চেয়ারম্যান বিগত 23শে আগস্ট 2021 সালে তারিখ 21 সালে গাইবান্ধা জেলা প্রশাসক কার্যালয়ে আদিবাসী সাঁওতাল বাঙালিদের হ্যাঁ বাপদাদার পৈতৃক বাপদাদার জমিতে বাগদা ফার্ম এলাকায় ইপিজেড করার একতরফা ঘোষণা দেয়।